মাঝে মাঝে মাছ খেতে একদমই ভালো লাগে না। আর দেখা যায় এই বড় মাছগুলো আনলে এগুলো একটু ভেজে তারপরে একটু সুন্দরভাবে ভুনা করলেই ভালো লাগে। অনেকেই আবার মাখিয়ে রান্না করতেও পছন্দ করেন, কিন্তু আজকে এই মাছটা একটু অন্যভাবে আপনাদের সাথে শেয়ার করছি। বড় মাছটা মাখিয়ে রান্না করলে অনেকে খেতে খুবই পছন্দ করেন, অনেকে আবার বাসায় মাখিয়ে মাছ রান্না করলে খাওয়াই হয় না। ছোট মাছটা যেমন মাখিয়ে রান্না করলে খাওয়া হয়, বড় মাছটা মাখিয়ে রান্না করলে একদমই খাওয়া হয় না। আর এই জন্য আমি মাছে একটু হলুদ মরিচ মাখিয়ে তারপর লবণ মাখিয়ে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো একটু ভেজে তারপর হচ্ছে অনেক মশলা দিয়ে ভুনো করলেই খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর ভাজার পরিমাণটা অনেক বেশি ছিল না, মোটামুটি টাইপের ছিল। আর সবসময় কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে আমার কাছে একটু ভালো লাগে। যে রান্নাটা একদমই কাটা পেঁয়াজ না দিলেই নয়, সেটা আমি বাটা পেঁয়াজটা ইউজ করি। তো এখানে কাটা পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। বড় মাছ রান্না করতে আমরা কম বেশি সবাই পারি। আর এখানে হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। অল্প কিছু মানে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে কিন্তু এই বড় মাছটাও ঠিকভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আর এই আইড় মাছের কাঁটা একটু কম থাকার কারণে আমার কাছে বেশ ভালো লাগে। কাঁটা থাকার কারণে আমরা অনেকে মাছ খেতে খুব একটা বেশি পছন্দ করি না, খুব ঝামেলার মনে হয়। তার ভিতর রান্নাটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আরও একদম খাওয়া যায় না। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে এসেছে তখন এখানে আমি হাফ চামচ লবণ, তারপর হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম 1/3 স্পুন হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবেই কষাতে হবে। এই বড় মাছ রান্নার সময় মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা থেকে যায়, আর সেটা থেকে গেলে মাছ খেতে একদম ভালো লাগে না। মশলাটা কষিয়ে এভাবে একদম শুকনো করে ফেলতে হবে। তেলগুলো যখন বের হয়ে আসবে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দেওয়ার কারণে পানিটা তাড়াতাড়ি ফুটে এসেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর আইড় মাছটা যখন বাসায় নিয়ে আসে আমি এভাবে রান্না করে আমার কাছে খুব ভালো লাগে, আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো আপনারা যারা এভাবে কখনো খাননি, হাতে মাখিয়ে অনেকে খেয়ে থাকেন বা একটু কষিয়ে রান্না করে থাকেন, তারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য। আর মাছে কিন্তু গরম মশলাটা ব্যবহার করতে হয়, বিশেষ করে বড় মাছে, নাহলে কিন্তু বড় মাছ থেকে একটা গন্ধ আসতে চায় যেটা অনেকেই পছন্দ করি না।
আর টেলে নেওয়া একটু জিরা গুঁড়ো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি। এটাও মাছের টেস্টটাকে ভালো করবে আর সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর সবগুলো একটু ভালোভাবে মশলার সাথে মাখিয়ে দিয়েছি, যাতে সবগুলো মাছই মশলায় আর কি ভালোভাবে ভিতরে ঢুকে যায়। রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।